খুব কষ্টে আছি। আমরা যারা মুগদা মান্দা এলাকাবাসী, আমরা খুব কষ্টে আছি। আপনারা দেখবেন মুগদা বিশ্ব থেকে নিচে নামতেই রাস্তাগুলো খুব জরাজীর্ণ, ভাঙাচোরা। আমরা খুব কষ্টে আছি, আমরা খুব কষ্টে আছি। বেশ কয়েকদিন যাবৎ আমাদের গ্যাস ছিল নিভু নিভু। আমরা খুব কষ্টে আছি। আপনারা জানেন যে মুগদা মান্দায় গ্যাস ছিল না, থাকার মধ্যে নিভু নিভু ছিল, তাও কোনো রকমভাবে জীবনযাপন করছিলাম। আমরা খুব কষ্টে আছি। দেখেন রাস্তা থেকে যখন কাটা হলো, তো একটা পাইপের মধ্যে, যখন গ্যাস পাইপের মধ্যে পানি ঢুকে গেছে, গ্যাস লাইনটা বন্ধ হয়ে গেছে, কোনো কর্ণপাত নাই। তিতাস গ্যাসের অফিসে বলেন, তাদের মধ্যে কোনো কর্ণপাত নাই। তাই আজ আমার কন্টেন্ট তৈরি করার পূর্বে আমি আপনাদের জানাতে যাচ্ছি, আমরা খুব কষ্টে আছি। আমাদের এই কষ্টটাকে নিবারণ করার জন্য ছাদের উপর এসেছি রান্না বান্না করার জন্য, যা আপনাদের সামনে শেয়ার করব। তবে আমার একটা রিকোয়েস্ট, আমি দৃঢ়ভাবে ঘৃণা জানাচ্ছি আমাদের এই কষ্টে থাকার জন্য। তবে যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার এই কন্টেন্টটা দেখতে পাচ্ছেন, তাদের কাছে বেশি বেশি করে রিকোয়েস্ট থাকবে এটা আমাদের জন্য, আমাদের এই কন্টেন্টটাকে শেয়ার করতে, কেননা আমরা খুব কষ্টে আছি, আমরা খুব কষ্টে আছি। দেন আজকে গাইজ, আপনারা গতকাল আমার কন্টেন্ট দেখেছেন, আমরা কি রান্নাবান্না করেছিলাম ছাদের মধ্যে মাটির চুলায়। আজকে আমাদের এই আয়োজন হয়েছে বেঁচে থাকার জন্য, যেহেতু আমরা কষ্টে আছি, তাই আজকে আমরা রান্না করছি ডিম ভুনা আর খিচুড়ি। আমাদেরকে বাঁচতে হবে। আমরা প্লিজ সরকারের কাছে অনুরোধ করছি, আমার এই কন্টেন্টটাকে আপনারা বেশি বেশি শেয়ার করে আমাদের কষ্টে থাকাটাকে সবার সামনে তুলে ধরেন। হয়তো আপনাদের উছিলায় আমার এই কন্টেন্টটা তিতাস গ্যাসের কারো কানে হয়তো যেতেও পারে। যদি তাদের হৃদয় জাগ্রত হয়, তাহলে আমাদের অবশ্যই তারা সহযোগিতা করবে। চারিদিকে বাতাস আর বাতাস, এই বাতাসকে সঙ্গে করে নিয়েই আমরা আমাদের রান্নার কার্যক্রম চালিয়ে যাচ্ছি, কেননা আমাদেরকে রান্না করতেই হবে। আমরা কষ্টে আছি, আমরা কষ্টে আছি। তো আমাদের এখন চুলায় চলতেছে হলো ডিম ভুনা। দেন দেখি আমাদের কি পরিস্থিতিতে আছি আমরা।
চুলার মধ্যে এই যে আলুটা সিদ্ধ হচ্ছে কিনা, চারিদিকে বাতাসের এলোমেলো খেলা, তার মাঝে রান্না হচ্ছে। সে এক অপরূপ মনোমুগ্ধকর পরিবেশ, যা আপনাদেরকে না দেখলে বুঝতে পারবেন না। আমরা দেন এরপরে একবারে সরাসরি ডিম ভুনা হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। দেন কমপ্লিট হয়ে গেল আমাদের ডিম রান্না। তো <clears throat> ডিম রান্না শেষে এখন আমরা দেখেন আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে আমাদের ডিম রান্না। আজকের খিচুড়ির সাথে <clears throat> এই ডিমটা আমরা খাবো, কারণ আমরা কষ্টে আছি। তো এখন আমরা আমাদের পরবর্তী আইটেমের দিকে যাচ্ছি। এটা হচ্ছে খিচুড়িটা খুব জোসি করে মাখিয়ে বসিয়ে দিলাম। তো দেখা যাক খিচুড়িটা খুব গালা গালা হয় নাকি ঝুরঝুরে হয়। আমার কিন্তু ফেভারিট ঝুরঝুরে খিচুড়ি। আপনাদের কেমন মজা ইচ্ছা বা কীরকম পছন্দ করেন এটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। দেন হয়ে গেল আমাদের ঝরঝরা খিচুড়ি। আরও কিছু রান্না আছে, কিন্তু আমাকে একটু তিতাস গ্যাসের অফিসে যেতে হবে, আমাকে এখানে শেষ করতে হচ্ছে। তো শেষ পর্যন্ত একটা গান গেয়ে আমি বিদায় নিচ্ছি। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায় তুমি ছাড়া। তো বন্ধুরা, বাই, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থেকো, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।